দেখানোর চেষ্টা করি। অভিযান চলছে এবং আমরা সেই অভিযানটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আম্বরখানা পয়েন্টে আমরা অবস্থান করছি এবং পয়েন্ট থেকে এগিয়ে আম্বরখানা যে বাজারটি রয়েছে সেই বাজারের সম্মুখে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ আসলে অভিযান চালাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাজারের যে পরিস্থিতি, আমরা দেখছি যে বাজারে আসলে রাস্তা দখল করে আসলে যারা ব্যবসা করেন আসলে সেই রাস্তা পরিষ্কার করতেই কিন্তু আম্বরখানা ফাঁড়ির আওতাধীন পুলিশ যারা আছেন এবং ফাঁড়ির পুলিশ ইনচার্জ রয়েছেন তাদের উদ্যোগে কিন্তু আসলে এই মুহূর্তে পরিষ্কার অভিযান চলছে এবং আমরা সেই অভিযানটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। অবৈধভাবে আসলে সরকারি রাস্তা দখল করে যে সকল ব্যবসায়ীরা আসলে ব্যবসা করেন ফুটপাতে, তাদেরকে আসলে উচ্ছেদ করতেই কিন্তু এই মুহূর্তে পুলিশ অভিযান চালাচ্ছে। আমরা ফুটপাত ব্যবসায়ী যারা আছেন, যারা আসলে কাঁচা মাল ব্যবসা করেন, সবজি, তাদেরকে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই আম্বরখানার রাস্তার এই রোডটি দিয়ে হাঁটতে গেলে আসলে হিমশিম খেতে হয় জনসাধারণকে, এবং আসলে এই হিমশিম খাওয়ার জন্যই কিন্তু আসলে আম্বরখানা পুলিশ ফাঁড়ির ইনচার্জ আজিজ ভাই রয়েছেন এবং ওনার নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে আম্বরখানা পয়েন্টের যারা ব্যবসায়ী, যারা আসলে আম্বরখানা ফুটপাতে আসলে রাস্তা দখল করে সবজি বিক্রি করেন, তাদেরকে কিন্তু আসলে স্থান ত্যাগ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমরা যে ফুটপাত থেকে সরে যাওয়ার জন্য আসলে তাদেরকে আহ্বান জানাচ্ছেন। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। আম্বরখানা বিমানবন্দর রোডে যে পুলিশ ফাঁড়ি রয়েছে আম্বরখানা, সেই পুলিশ ফাঁড়ির ইনচার্জ যিনি রয়েছেন আব্দুল আজিজ, ওনার নেতৃত্বে কিন্তু আসলে দেখতে পাচ্ছি আজকে আম্বরখানা পয়েন্টে যারা রাস্তা দখল করে আসলে যারা ব্যবসা করেন, সবজি বিক্রি করেন, যারা আসলে সরকারি রাস্তা দখল করে তাদেরকে কিন্তু আসলে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যারা আসলে অবৈধভাবে এই রাস্তা দখল করে ব্যবসা করছেন তারা কিন্তু সরে যাচ্ছেন। বিদেশ সুদূর প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা সরাসরি প্রবাস বাংলার পর্দা রয়েছে আপনাদের সাথে। দর্শক যারা যেখান থেকে দেখানোর চেষ্টা করি।
তোমার একটা দোকানে তো মানুষেরা প্রতিদিন 20টা করে, তুমি তোমার এনে তো ইয়ে আছে রে ভাই, তারপর তুমি এখানে বারে বারে না না প্রত্যেকটা দিনে তোমাদের নাই অনুরোধ করা লাগে, এটা তো বাদ জিনিস ভাই। কটা মুখ ধরিয়া খাওয়ার বড় তোমরা অনুরোধ কিনা করা যায় তোমার।